কখন থেকে ওয়েট করছি।
এই তো বেরিয়ে গেছি। বলছি রাতে কি কি লাগবে সব নিয়ে নিয়েছিস?
হ্যাঁ করে দিয়েছি, নিয়ে নিয়েছি 4টে চিপসের প্যাকেট, দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর পিৎজাটা অর্ডার করে দিয়েছি, কেএফসিটা অর্ডার করে দিয়েছি। ওরা 9টার দিকে দিয়ে যাবে বলেছে। আর আর কি ছিল? আর তো কিছু ছিল না। চল চল, দেরি হয়ে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ শোন না, বলছি আমরা সবাই বান্ধবীরা মিলে প্ল্যান করেছি নেক্সট উইকে ঘুরতে যাব। আমি তোর কথা বলেছি, তুই যাবি তো? আমাকে বল, অনেকদিন হয়ে গেল বিয়ের পরে কোথাও সবাই মিলে যাই না, সেই তো কবে গেছিলাম। বল কি করবি?
না রে, আমার মনে হয় যাওয়া হবে না, আমি যেতে পারবো না। তোরা যা না, তোরা ঘুরে আয়, আমার সময় নেই। বা ঘরের বাচ্চা কাচ্চা সামলে সারাদিন ঘরে কাজ টাজ করে আমার আর সময় হয় না রে। তারপরে জানিসই তো আমার ঘরে সব সময় সব জায়গায় যেতে দেয় না। না না, আমার হবে না, তোরা যা, তোরা ঘুরে আয়, আমার অনেক কাজ আছে। ঠিক আছে, রাখছি এখন, হ্যাঁ পরে আবার কথা বলবো। ঘুরে আসিস আর ছবি পাঠাস কিন্তু হোয়াটসঅ্যাপে, আমি দেখবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বাই। এই বলছি 25th পিকনিকটা করছিস তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে কি কি লাগবে না লাগবে বলে দিস, আমি সব নিয়ে চলে আসবো। আর কি বাকি যারা ওরা কি কি আনবে ওদেরকে ওটা পাঠিয়ে দিস লিস্টটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সেটা আমি করেই রেখেছি।
হ্যাঁ হুম
আমি চিকেনটা নিয়ে চলে আসবো, তোকে আর চিকেনটা আনতে হবে না, তুই বাকিগুলো নিয়ে আসবি।
ঠিক আছে। আর হ্যাঁ অবশ্যই তুই রোজ রোজ লেট করিস কিন্তু, প্রত্যেকবারে 11টার মধ্যে চলে আসবি।
হ্যাঁ 11টার সময় চলে আসবো, তার আগে আসবো না কিন্তু।
হ্যাঁ বেশি দেরি করবি না, তার আগে রান্না বান্না অনেক কিছু ব্যাপার ব্যাপার আছে। 10:30 11টার মধ্যে চলে আসবি, তুই 11টা বললে 12টায় চলে আসিস।
হ্যাঁ আর 11টায় চলে আসবো, 11 20 ছুটি তো আছে।
হুম ছুটি থাকলেই বা অনেক কাজ আছে, তাড়াতাড়ি চলে আসবি, দেরি করবি না।
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ 11টার সময় চলেই আসবো।
হুম ঠিক আছে, ওকে, তাহলে প্ল্যান হয়ে গেল।
ঠিক আছে,
আর আজকে রাত্রের মধ্যে লিখে আমাকে রাত্রে হোয়াটসঅ্যাপ করে দিস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবো। তাহলে ওইখানে ওই মাঠেই হবে তো?
হ্যাঁ ওখানেই হবে, ঠিক 10:30টার মধ্যে চলে আসবি কিন্তু, মনে থাকে যেন, আমি ফোন করবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ফোন করে দিস.
ওকে চল।
ঠিক আছে, চল উঠি।
হ্যাঁ
বলছি ইয়ে 25 ডিসেম্বরে পিকনিকে যাবি? এমনি তো কোথাও ঘুরতে যাওয়ার তো প্ল্যান হচ্ছে না, তাই ভাবলাম সবাই মিলে যদি গার্ডেনে পিকনিক করি, আসবি?
না রে, এই না আমি যেতে পারবো না, এই না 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 হবে না। আরে আমার বাচ্চার শরীর খুব খারাপ রে। হ্যাঁ না না, হ্যাঁ ওর একটু হালকা হালকা জ্বর জ্বর এসেছে তো। আর তাছাড়া 25 ডিসেম্বরে আমাদেরই ফ্যামিলি প্ল্যানিং করা আছে, আমরা বেরোবো, আমাদেরই ফ্যামিলির সবাই মিলে এক জায়গায় পিকনিক করতে যাওয়ার কথা আছে, আমি যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, না না তোরা ঘুরে আয়, ঠিক আছে, কোনো এক সময় আমরা দেখা করে নেবো ওখানে। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, রাখ রাখ। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ওকে।
হ্যালো, হ্যাঁ বলছি বিকেলবেলা মলে যাব। হ্যাঁ তো আমার কিছু কেনাকাটি করার আছে, তুই কখন বেরোবি বল, যাবি তো?
হ্যাঁ ঠিক আছে, সন্ধ্যে 6টার দিকে তাহলে বেরোবো। হ্যাঁ আমার কিছু কাজ আছে, তার আগে বেরোতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই রেডি হয়ে আমাকে ফোন করবি, আমি বেরিয়ে যাবো, ঠিক আছে? ওকে, হ্যাঁ ঠিক আছে, রাখ।
বাহ, গলাটা তো খুব সুন্দর। আচ্ছা, নিউ মার্কেট থেকে এনেছে? হ্যাঁ, অনেকদিন শপিং করতে যাওয়া হয়নি, দেখি তো একে একটা ফোন করে কি করছে। হ্যালো, হ্যাঁ এই শোন না, বলছি কালকে নিউ মার্কেটে যাবি? হ্যাঁ একটু শপিং করতে যেতাম, অনেক দিনই তো যাই না, সেই বিয়ের আগে যখন কলেজে পড়তাম তখন। চল না চল না, অনেক ভালো ভালো জিনিস এসছে দেখছি, সবাই ফটো দিয়েছে, চল না ঘুরে আসি।
হ্যাঁ না না আমি যেতে পারবো না বাবা, সারাদিন বাসন মাজতে মাজতে বাসন ঘষতে ঘষতে জীবন বেরিয়ে যাচ্ছে, শপিং করতে যাচ্ছে। এমনিতেই 24 ঘন্টা বাচ্চাদের শপিং হচ্ছে, যা বাচ্চা জামা কাপড় কিনে যাচ্ছি। আমার শপিং অনেক হয়ে গেছে বাবা, আমার শপিং এর সময় সব পেরিয়ে গেছে, বিয়ের আগে যা করার করে নিয়েছি, এখন আর অত সময় নেই, আর আমি বেরোতে পারবো না। তোরা যা, তুই যা, আর কেউ যাচ্ছে? ও ঠিক আছে, তাহলে তুই যা, গিয়ে শপিং করে আয়, আমার কিছু লাগলে আমি বলে দেবো ফোনে, এখন আমার সময় হবে না। ঠিক আছে রাখ তুই। হ্যাঁ হ্যাঁ। এই কালকে তো সানডে, কিছু প্ল্যান করলি? চল আমরা কোথাও ঘুরে আসি, বেকার ঘরে না বসে থেকে।
হ্যাঁ গেলে তো হয়, কোথায় যাবি বল?
এই আমরা ভাবছি আমরা এই সানডেতে মৌসুনি আইল্যান্ড থেকে ঘুরে আসি। আমিও ইউটিউবে দেখছিলাম, জায়গাটা বেশ সুন্দর। আমাকে রুবি জিজ্ঞাসা করছিল তুই যাবি কিনা, বল যাবি কি বল, আমরা পাঁচজন যাচ্ছি, 4-5 জন, তো প্ল্যান করবো, তুই গেলে আমরা 6 জন হয়ে যাবো, আনন্দ হবে বেশ। যাবি কি বল?
মৌসুমি আইল্যান্ড? হ্যাঁ যাওয়া যেতেই পারে, কবে ফিরবি আগে বল, কতদিনের ট্যুর?
আর 2-3 দিন হবে, আমরা শনিবার দিন রাতে বেরোবো, আর রবিবার দিনটা ঘুরবো, সোমবার রাতে না হলে মঙ্গলবার দিন সকালে ফিরে আসবো। এই তো 2-3 দিনের ব্যাপার, চল
মঙ্গলবার, হ্যাঁ ঠিক আছে, মঙ্গলবার যদি সকালে চলে আসিস তাহলে আমি যেতে পারবো, না হলে যেতে পারবো না।
তো মঙ্গলবার দিন নয়, সোমবার রাতে নয় মঙ্গলবার দিন, ব্যাস। ঠিক আছে, তাহলে তুই কনফার্ম যাচ্ছিস, আমি রুবিকে ফোন করে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যালো, এই শোন না, বলছি আমরা না সানডেতে একটা প্ল্যান করেছি, সবাই মিলে আমরা নাইট আউট পার্টি করবো। বিয়ের আগে তো কতদিন হয়ে গেছে বল, বিয়ের আগে আমরা সব বন্ধুরা মিলে একসঙ্গে কোথাও কিছু করেছিলাম, কত আনন্দ করেছিলাম, মজা করেছিলাম, সেসব মজা এখন বিয়ের পর আর হয়ই না, সময়ই পাই না। চল না, আমার একটু সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি চল না, যাবি?
না রে, হবে না, জানিস তো সানডে আমার একটা হাজবেন্ডের সাথে একটা পার্টিতে যাওয়ার আছে। না হবে না সানডে, এই সানডে তো হবে না। নেক্সট সানডে যদি প্ল্যান করতে পারিস তাহলে দেখবো, যদি আমার কোনো কাজ টাজ না থাকে তখন আমি যেতে পারি, হয়তো চেষ্টা করব। কিন্তু এই সানডে তো কিছুতেই হচ্ছে না। না না, তোরা তোরা দেখ, তোরা কর। হ্যাঁ সত্যি তো অনেকদিন বসা হয় না, যা তোরা করে দেখ যদি টাইম করতে পারিস। আমার তো হবে না রে। ঠিক আছে, হ্যাঁ রাখি, চল।